দর্শক, সুঠাম দেহের অধিকারী একটি গরু আজকের এই মিরশান্নী হাটে দেখা যাচ্ছে। ভাই, সর্বশেষ বেচা বিক্রিটা কত শুনতে পারে কি?
ভাই 60,000 টাকা হলে বিক্রি করবো।
কত? 60?
360 60 করবেন।
360 হলে বেচা বিক্রি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 17 এপ্রিল রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে বিশাল বড় বড় মাংসের ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে মাংসের ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বিশাল বড় বড় মাংসের গরুগুলো আজকের এই মিরশান্নী হাটে দেখা যাচ্ছে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে, দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। অনেক সুন্দর একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে, গৃহস্থ নিয়ে আসছে।
হ্যাঁ, আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। দাঁতছে কয়টা?
দুইটা যাচ্ছে।
মাত্র দুই দাঁত। আপনার বাসা কোথায়?
আমরা এই কোটবাড়ি পশ্চিম দিয়ে কালীবাজার।
আচ্ছা, চাচ্ছেন কত ওটা?
চাইছি 250।
2.5 লাখ।
হ্যাঁ,
2.5 লাখ। মাশাআল্লাহ। দাঁতছে কয়টা?
দুইটা যাচ্ছে।
দুই দাঁত। ওজনে কেমন হবে?
ওজনে 7.5 মণ।
7.5 মণ। 7.5 মণ। কত বলছে বাজার আজকে?
বাজারে বলছে যে আমরা একদম কই দিয়েছি 2,35,000।
আপনারা একদম 2,35,000 বলে দিচ্ছেন।
হ্যাঁ, বলছে।
দাম দর কি কেউ বলছে বাজারে? কত পর্যন্ত বলছে?
তারা 20 পর্যন্ত গেছে।
2,20,000 পর্যন্ত। আপনারা 35 বলে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আশা করি বেচা বিক্রি হয়ে যাবে, যেহেতু দাম আশেপাশে আছে।
আশা করি বেচা হয়ে যাবে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, দেখবো আমরা আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাটে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে। একটি ক্রস জাতের ষাঁড় গরু আজকের বাজারে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বেশিরভাগ ক্রস জাতের ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আমি আছি আলহামদুলিল্লাহ। ভাই, এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা ভাই কেন দেবেন আমার ফালা গরু।
পালা গরু।
জি
এ তো সুন্দর করে আপনি পালন করছেন মাশাআল্লাহ।
জি জি,
ভাই, দাঁত বয়স কেমন?
দুইটা যাচ্ছে ভাই, দুইটা।
মাত্র দুই দাঁত। দুই দাঁত। চাইছেন কত ভাই?
চাইছি ভাই 4,20,000,
4,20,000। কত বলে বাজারে?
3,40,000 35।
3,40,000 35 বলে। ওজনে কেমন আছে ভাই?
ওজন ভাই 14 মণ হবে।
প্রায় 14 মণ।
জি,
মাশাআল্লাহ ভাই, গরুটি যেমন সুন্দর তেমন পরিষ্কার। এটা কি কি খাবার দাবার দিয়ে পালন করছিলেন ভাই?
এটা শুধু ভাই ঘাস আর কিছু না, ঘাস আর কিছু খাবাইছি না, দানা দারো না, আপনার ভুসিও না, শুধু ঘাস আর বাড়ির ফ্যান।
শুধু ঘাস, দানাদারের ভিতরে কি কি দিচ্ছেন ভাই? দানাদার ছাড়া কি গরু হয়?
হ্যাঁ অবশ্যই ভাই।
অনেকে বলে ভাই দানাদারের দাম বেশি, ওই জন্য মাংসের দামও বেশি। ভাই আপনি বলতেছেন কাঁচা ঘাস দিয়ে নাকি গরু পালন করছেন?
জি, এটা দৈনিক 3 বস্তা ঘাস খায় ভাই আমার এনে।
3 বস্তা
হ্যাঁ, দৈনিক শুধু আমার এনে ঘাস, শুধু ঘাস।
ঘাসের উপরে।
জি না, এক তো দুইটা গরু শখে পালছি, আর একটা একজন নিয়ে গেছে, এবার এটা আছে।
আপনি খামার আছে না একটাই পালন করছেন? আচ্ছা, মানে এটা বাছুর সংগ্রহ করছিলেন।
হ্যাঁ, এটা করে
মাশাআল্লাহ। দর্শক, সুঠাম দেহের অধিকারী একটি গরু আজকের এই মিরশান্নী হাটে দেখা যাচ্ছে। ভাই, সর্বশেষ বেচা বিক্রিটা কত শুনতে পারে কি?
ভাই 60,000 টাকা হলে বিক্রি করবো।
কত? 60?
360 60।
360 হলে বেচা বিক্রি করবেন।
জি জি,
মাশাআল্লাহ ভাই, আপনার গরুটি অনেক সুন্দর। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা একজন চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি উদ্দেশ্যে বাজারে আসছেন?
গরু নিতে আইছি।
গরু কেনার জন্য?
জি, মাংসের জন্য।
পালন করবেন নাকি মাংসের জন্য? মাংসের জন্য। কেমন দেখতেছেন বাজারে গরুর দাম?
গরুর দাম একটু বেশি।
একটু বেশি, আগের চেয়ে বেশি নাকি আজকে বেশি মনে হচ্ছে?
বেশি না, আগের চেয়ে একটু বেশি আছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার কাছে চৌমুহনী, নোয়াখালীতে।
নোয়াখালী চৌমুহনী, ওখান থেকে আসছেন।
চৌমুহনী।
কতগুলো নেবেন?
জি জি, দুইটা দুইটা।
কতগুলো গরু নেবেন? দুইটা নেবেন।
জি,
আচ্ছা, আপনাদের নোয়াখালী থেকে কুমিল্লায় গরুর দাম বেশি না কম?
একটু কম আছে আমাদের নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে কম আছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে বিশাল বড় একটি ক্রসজাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের মিরশান্নী হাটে। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গৃহস্থ?
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু তৈরি করছেন ভাই। এটা সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
ভাই আমরা নিজের গরুটা।
নিজের গরু, পালা গরু?
জি ভাই।
দাঁতছে নাকি?
এখন দাঁতে নাই।
এখনো দাঁত নাই। দাম তো চাইছেন কত?
দাম চাচ্ছে 3 লাখ 10।
3 লাখ 10।
10।
কি অবস্থা ভাই বাজার আজকে কত বলছে?
বাজারটা এখন কিছুটা শিথিল দেখা যাচ্ছে আর কি, এখন তো টাইম হয় না বাজারে।
কত বলে আজকে?
এই তো 265 70 70।
2,65,000-70 বলছে।
জি ভাই।
বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
তিনের মধ্যে।
3 লাখের ভিতরে।
হ্যাঁ, ওজনটা 10 প্লাস হবে।
আচ্ছা, ওজনটা কেমন হবে ভাই? 10 মণ উপরে হবে।
হ্যাঁ,
10 মণের উপরে হবে মাশাআল্লাহ। ভাই এটা কি কি খাবার দাবার দিয়ে পালন করছিলেন?
আমরা নর্মাল খাবার খাবো।
নর্মাল খাবার দাবার। গরুকে আরো আছে না একটা পালন করছেন?
হ্যাঁ, আরো আছে।
আরো আছে খামার ছোট, মানে গৃহস্থ পরিসরে যে কয়েকটা পালন করা যায় ওই কয়েকটা পালন করতেছেন।
খামার না, ছোট ছোট গরু ঘরের মধ্যে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া।
এদিকে ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের মিরশান্নী হাটে। আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আনছেন এগুলা?
এটা আনছি ইয়ার থেকে, ইসেপুরের থেকে।
গ্রাম থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে।
আচ্ছা, এই গরুটা চাইছেন কত?
চাইছিল তো 280।
2,80,000 চাওয়া দাম। ওজনে কেমন আছে এখন?
ওজন ধরেন না 8 মন।
8 মণ। কত বলছে বাজারে?
বলছে তো 210।
2,10,000।
হ্যাঁ, 60।
বেচা বিক্রি কত বলে দিচ্ছেন? 60। 2,60,000 বলে দিচ্ছেন। কি অবস্থা বাজারে, কেমন দেখতেছেন কাস্টমার?
কাস্টমার আছে প্রচুর আছে।
ভালোই।
হ্যাঁ,
ওগুলোর মন কত চলে এখন?
ধরেন না 30 32।
30-32 হলে তো 800 টাকা কেজি পড়ে যায়।
হ্যাঁ।
দর্শক, এদিকে ক্রস জাতের একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, মাংসের গরু। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই দাম চাইছেন কত ওটার?
এটার দাম তো চাইছি আপনার 1,65,000।
1,65,000। দাঁত কয়টা?
চারটা যাচ্ছে।
4 দাঁত। ওজনে কেমন হবে?
ওজনে আমার আইডিয়া তো 5.5 মণ।
5.5 মনের উপরে হবে বলতেছেন।
জি জি, কারণ এটা আমার পালা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারের দাম চাইছেন কত? কত বলছে?
এ 45 বলছে, 65 দাম চাইছি, বেশি চাইছি।
65 চাওয়া 45 বলে। বেচা বিক্রি কত?
জি, বেচা আশা আছে 150 হলে বিক্রি করে দেবো।
1.5 লাখ হলে বেচা বিক্রি করবেন।
জি।
আপনাকে ধন্যবাদ ভাই। ওই গরুটা কি ওনার নাকি?
না, এটা ওইদিকে।
ওইটা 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 ওইটা। আচ্ছা, আমি ওনার সাথে কথা বলি, উনি যেহেতু গরুর সাথে আছে। এদিকে একটি বেশ সুন্দর ক্রস জাতের, মনে হচ্ছে জার্সি ক্রস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছেন ভালো?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি ভালো ইনশাল্লাহ।
দাঁত কয়টা এটা?
যে দুই দাঁত,
দুই দাঁত। মাংস কেমন আছে?
মাংস আছে এটা 4.5 মণ,
4.5 মণ। দাম তো চাচ্ছিলেন কত?
দাম চাইছি 1,47,000।
1,45,000। কত বলে বাজারে?
জি, বাজার 120 মূল্য।
1,20,000 বলে।
জি, বেচারা 137 30 করে দিছিলাম।
বেচা বিক্রি কত বলছিলেন? 1,30,000। 30। ওজন আপনার আমাদের কুমিল্লাতে যে দামগুলো দেখতেছি প্রায় 800 টাকার মতো কেজি পড়ে যায়।
800
কষাই এগুলো বিক্রি করবে কত নিয়ে?
আপনার কই 30,000 টাকা মন বিক্রি, মানুষ বিক্রি করে, তারা নিয়ে কাড়ি বিক্রি করে 32,000 টাকা মন।
মানে কষাইরা কিনে 30,000 টাকা মন, তারা বিক্রি করে 32,000 টাকা মন, 800 টাকা কেজি করে বিক্রি করে।
হ্যাঁ, বেচে 32,000 টাকা মন, 800 টাকা কেজি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দর্শক, বাজারের সবচেয়ে বড় গরুটি হচ্ছে এটি। আজকে নিজাম ভাই নিয়ে আসছে, আমরা কথা বলবো গরুটির দাম তো সব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো জানি আপনি বিভিন্ন সময় বিভিন্ন মাসে বিভিন্ন বছরে আবার ভিডিওতে বলেন ভাই আজকে আমার মন ভালো নাই। আজকে মনটা কেমন?
আজকে মনটা ভালো।
মনটা ভালো। আচ্ছা ভাই, এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই এলাকা থেকে, কুমিল্লা।
এলাকার গরু। মাশাআল্লাহ।
কুমিল্লার
ভাই ওজনে কেমন আছে এখন?
ওজনে আছে 12.5,
12.5 মণ। দাম তো চাচ্ছিলেন কত?
450,
4.5 লাখ। ভাই সাইজ তো মাশাআল্লাহ। এদিকে ক্যামেরাম্যান, এদিকে ক্যামেরাম্যান কই আছেন আপনি?
তার ভালো কিন্তু ওসা।
এদিকে এদিকে সাইজ দেখেন ভাই, কত বলছে বাজারে আজকে?
355,
3,55,000। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
380।
3,80,000। ভাই আর অবস্থা, বাজার কেমন দেখতেছেন?
দেখা পৌঁছলে তার ভালো লাগে গেল।
বাজার ভালো
ভালোই দেখতেছেন। এটা কি আপনার নাকি?
না, ওটা
আজকে সবাই একটা একটা নিয়ে আসছেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই।
গরু নাই তো। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে আরো একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে, ভাই নিয়ে আসছে, আমরা দেখবো দাম তো জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই দাঁত কয়টা এটা?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত। দাম তো চাইছেন কত?
দাম চাই 210,
2,10,000। কত বলে বাজারে?
1,60,000, 65,
1,60,000, 65। বেচা বিক্রি কত ভাই?
এই তো 70-75 হইলে।
70-75। ওজনে কেমন আছে?
ওজনে 6 মন আছে।
6 মণ। ওজনে 6 মণ। দর্শক, মাংসটা হেভি টাইট, মনে হচ্ছে ঘাসের গরু, ঘাস খাওয়াইছে মনে হচ্ছে। ভাই কোন এলাকা থেকে নিয়ে আসছেন এটা?
জি, বর্রা।
আমাদের বরুড়া থেকে। আচ্ছা, এই গ্রামের গরু নাকি?
হ্যাঁ, গ্রামের গরু।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বেশ বড় একটি ক্রসের ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের মিরশান্নী হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো। আপনি ভালো নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এটা কি কিনছিলেন এখানে বিক্রি করবেন?
কিনছি ভাই।
কিনছেন। ওজনে কেমন আছে?
ওজন তো 7 মণ আইডিয়া করছি ভাই।
7 মণ আইডিয়া করছেন।
হ্যাঁ,
কত দিয়ে কিনছেন ভাই?
225।
2,25,000 দিয়ে।
হ্যাঁ ভাই, আমরা দোকানদার আছে ভাই, দোকানে কাটার জন্য লইছি।
এখন কি আর বিক্রি করে ফেলবেন নাকি? কাটার জন্য নিছেন। জেনুইন ওজন কেমন হবে?
7 মণ মাইনে ভাই
7 মণের নিচে হবে না?
হবে না।
হবে না। তাহলে ভাই মন কত পড়ে এগুলো?
মন তো হিসাব করেন না, 7 মণ দাম আইয়ে 30,000 করে 2,10,000, 33,000 টাকার উপরে পড়ে মন ভাই।
33,000।
হ্যাঁ, 33,000 টাকা।
এবার বিক্রি করবে কতটা ভাই?
আল্লাহ জানে ভাই, হোসা না গরু কাটি হোসা না দোকানদার
ভাই সব জেলাতে নাকি আপনার এই 800 টাকা 750 টাকা বিক্রি করে।
বেচে তো আমরাও তো দেখি ভাই, বেচলে তো লাভ হতো না ভাই, গরু তো কিনতে পারতি ভাই।
কিনতে পারছি।
হ্যাঁ, এই যে গরুটা দাম যদি 350 চা, কোন দিক দিয়ে মূলামু ভাই, কোন দিক দিয়ে মূলামু কোন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকেন ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, এদিকে একটি মাংসের গরু বাইরে কিনে নিয়ে আসছে, আমরা দেখবো ওটার দাম কেমন নিচ্ছে। জি, এখনো দাম ভাঙেন নাই। আচ্ছা, গরু কার? গরু আপনার। কত চাইছিলেন গরুটা?
গরুটা লইছি লইছি, এটা 191,
কত ভাই? 1,91,000 টাকা কিনছেন। মন কত পড়ছে এখন?
30,000-এর উপর হচ্ছে।
30,000 উপরে পড়ছে। তাহলে 750 টাকার উপরে কেজি।
জি, বিক্রি ঘন্টা 750 800।
বিক্রি করেন কত করে? 750 800 করে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী চৌমুহনী থেকে।
আপনার নোয়াখালী থেকে আসছেন। গরুর দাম কেমন মনে হচ্ছে?
গরুর দাম বেশি।
বেশি?
জি।
আচ্ছা, কি উদ্দেশ্য করে নেবেন?
গরুর উদ্দেশ্যে নিয়ে আল্লাহ রাস্তায় মিলাদ দাওয়াত খাওয়াম, দাওয়াত খাওয়াম।
মিলাদের জন্য।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ কুমিল্লাতে আসার জন্য। আসসালামু আলাইকুম।